গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো একটা নতুন দিনে নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর দেখতে পাচ্ছ বাইরের ওয়েদারটা গত দু তিন দিন ধরে না এরকমই ওয়েদার হয়ে আসছে। জানি না দুর্গাপুজোর সময় কি পোয়াতে হবে না হবে। জামা কাপড় তো আমরা সবাই নতুন কিনেছি, কিন্তু পুজোর সময় আমরা বেরোতে পারবো কি পারবো না সেটাই হচ্ছে ভাববার বিষয়। তো যাই হোক, সকালবেলা উঠেই তো আমাকে রান্নাবান্না করতেই হয়। তো ভাবলাম তার আগে একটুখানি বাইরে ওয়েদারটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এরকমভাবে গত মোটামুটি এক সপ্তাহ ধরে প্রচণ্ড পরিমাণে গরম ছিল, তখনই ভাবছিলাম। আর এখন কি বলো তো, গরম পড়লেই নিম্নচাপ, কোনো কিছু কারণ থাকুক না থাকুক নিম্নচাপ। তো যাই হোক, দেখো এখানে আমার ন্যাতাটা এখানে মেলা ছিল, কিন্তু কি বলো তো একটুখানি জল বেশি ছিল বলে নিচে জল পড়ে গেছিলো বলে আবার ন্যাতাটা দিয়ে মুছে নিলাম। রান্নাঘরের জায়গাটা দেখবে সবসময় আমি একটুখানি টিপটপ রাখার চেষ্টা করি, কারণ রান্নাটাও একটা শিল্প। রান্নাঘরটাই তো পরিষ্কার ভালো করে রাখলে দেখতেও ভালো লাগে, সুন্দরও লাগে। আর দেখো রাত্রিবেলায় এই যে গামলার মধ্যে যেই সমস্ত বাসনগুলো আমি ধুয়ে মেজে রেখেছিলাম সেগুলোই এবার এখানে জায়গার জিনিস জায়গায় রাখবো। তার কারণ গামলাতে এরপর রান্নাবান্না করবো। আর কি বলতো, আমি রান্নাবান্না করার সাথে সাথেই না যে যা যা টুকিটাকি বাসনপত্রগুলো থাকে সেগুলো সমস্ত মেজে আমি এখানে রেখে দিই, মানে সঙ্গে সঙ্গে মেজে ধুয়ে রেখে দিই। তাহলে কি বলতো আর বেশি বাসনও পড়ে না। আর দেখো ওপরে আছে হচ্ছে সমস্ত চামচ ফামুচ, তারপরে ছুরি কাঁচি এইসব রাখার জন্য একটা গ্লাস রেখেছি, ওই গ্লাসের মধ্যে সমস্ত কিছু রাখি। আর ছোটো ছোটো টিফিন বক্সগুলো হচ্ছে সমস্ত রান্নাবান্না থাকে, সেই টিফিন বক্স মাইক্রোওভেনে গরম করি, রান্নাবান্না থাকে, সেগুলো আবার ভালো করে একটার ভেতরে একটা রেখে দিচ্ছি। তাহলে সুবিধা হয় কি বলো তো, তাহলে আর বেশি জায়গা হয় মানে লাগে না। তো যাই হোক, এগুলো এখন আবার সব কিছু জায়গার জিনিস জায়গায় রাখবো। আর এই গামলাটা জায়গায় রাখলাম না, তার কারণ আজকে দুটো রেসিপি করব, সেটা হচ্ছে ধোকার ডালনা আর হচ্ছে একদম গায়ে মাখা মাখা ডিম কষা। তো ধোকাটা অনেকটাই পরিমাণে করব। আর আজকের ধোকাটা পুরোপুরিভাবে আমার বাইরে থেকে কেনা, আজকে আর বাড়িতে আমি রান্না করে মানে বাড়িতে করতে গেলে দেখবো অনেকটাই ঝক্কি সামলাতে হয়, ডাল ভেজাতে হয়, বাটতে হয়, তারপরে আবার মানে কড়াইতে নেড়ে তারপর তাকে সেপ সেপ করে কেটে অনেক ঝক্কির ব্যাপার বাবা। তো অত করা সম্ভব না, টাইমের আমার প্রচণ্ড পরিমাণে অভাব। তো দেখো এখানে প্রেশার কুকারে, এই প্রেশার কুকারটাতে আলু বসিয়ে দিয়েছি, আর তার আগে দেখো ডিমগুলোকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে ডিমের মধ্যে কোনো রকম আলু দিচ্ছি না, শুধুমাত্র গায়ে মাখা মাখা একদম কষা কষা টাইপের করছি। আর দেখো ডিম সেদ্ধ করতে গেলে একটা না একটা ডিমের ভেতর থেকে বেরিয়ে যাবে, সেটা ফ্রিজে থাকুক ফ্রিজে থাকুক আর না না থাকুক। তো মাম্মাম প্রতিদিন রাত্রিবেলাতে জিজ্ঞেস করে যে মা কালকে কী রান্না করবে, তো আমি বলে বলেছিলাম যে ধোকার তরকারি করবো আর ডিমের কারি করব, মানে পেঁয়াজ ফিয়াজ দিয়ে শুধু করব, মানে কোনো রকমের আলু সেটাতে যাবে না। তো দেখো এদিকে দেখো বৃষ্টি পড়ছে, দেখেছো? ওদিকে রান্না করতে করতে দেখো একটুখানি ভালো করে তোমাদের ওয়েদারটা দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের ব্যালকনি, ব্যালকনির কাছ থেকেই তোমাদের একটু ওয়েদারটা দেখাই। একদম কালো করে এসেছে। প্রথমে তো ভেবেছিলাম যে হয়তো মাম্মামকে স্কুলে নিয়ে যেতে পারবোই না, কিন্তু তারপরে বাবা বলল ঠিক আছে দেখ দশটা সাড়ে দশটার সময় কীরকম পরিস্থিতি থাকে না থাকে, যদি বৃষ্টিটা আরও বেশি জোরে জোরে হয় তাহলে আর পাঠানোর দরকার নেই। তো যাই হোক বৃষ্টিটা অনেকটা পরিমাণেই কমেছে। আর দেখো এখানে সমস্ত জামা কাপড় মেলা, তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় মেলা, তারপরে মাম্মামের স্কুলের গেঞ্জি, ওর তো মঙ্গলবার দিনকে পিটি থাকে, সেই পিটির গেঞ্জি প্যান্ট ফ্যান্ট সমস্তই এখানেই মেলে দিই, কারণ যতক্ষণ না পর্যন্ত জল ঝরবে ততক্ষণ পর্যন্ত ঘরে মেলাও যায় না। আর কি বলো তো, ফ্ল্যাটে এসে না একটা জিনিসের খুব প্রবলেম, এটা হচ্ছে জামা কাপড় মেলার, কারণ ছাদে এখনও পর্যন্ত আমাদের সেরকমের পরিস্থিতি হয়নি। তো দেখো এরপর আমি ধোকার তরকারিটা বসিয়ে দেবো, পাশে এখানে আমার ভাত হচ্ছে। এরপরে দেখো কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি, এরপরে এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে জিরে ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে একটু গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি, এলাচ দারচিনি লবঙ্গ ফোড়ন দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। একটুখানি ভাজা ভাজা বা একটুখানি গন্ধ ছাড়তে শুরু করলে তারপরে এর মধ্যে আলুগুলোকে অ্যাড করে দেবো। একদম সিম্পলভাবেই করবো, একটু আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়েই করবো, কারণ যেই ধোকাটা আমি কিনে এনেছি না সেটার মধ্যে এমনিতেই খুব ভালো মশলা, মানে ভালোভাবে ধোকাটা করা আছে, মানে সব রসুন ফসুন দিয়ে করা আছে, মানে নিরামিষ নয় আমিষ। তো যাই হোক আজকে তো বুধবার, তোমাদের দাদাভাইয়ের নিরামিষেরও কোনো ব্যাপার নেই, আর আমরা তো নিরামিষ খাইও না। তোমাদের দাদাভাই যেরকম মঙ্গলবার শনিবার নিরামিষ খায়, ওই জন্য একটুখানি প্রবলেম হয়ে যায় তখন নিরামিষ আমিষ রান্না করবার জন্য। এদিকে দেখো আমার আলুগুলো সেদ্ধ করে রাখা হয়ে গেছে, আলুগুলোকে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলু ফালুগুলো সেদ্ধ করে রাখলে কী বলো তো রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার আলুগুলোকে একটু ভালোভাবে নাড়াচাড়া করবো, একটু লাল লাল টাইপের হবে, তারপরে নামিয়ে দেবো। আর তো বললাম মশলার মধ্যে তেমন কিছু, এবার একটা বাটির মধ্যে একটু আদা বাটা, একটু লঙ্কা বাটা। এবার এখন কি বলো তো রান্নার মধ্যে কাঁচা লঙ্কা বাটা ইউজ করছি, আর গুঁড়ো লঙ্কা আনছি না, শুধুমাত্র কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আনছি জাস্ট একটুখানি মানে রান্নায় কালার করার জন্য। আর এর মধ্যে আমি কালকে আর টমেটো দিইনি, টমেটো দিয়েছিলাম হচ্ছে, টমেটো ঘষে দিয়েছিলাম হচ্ছে ডিমের কারিতে, এর মধ্যে ধোকার ডালনার মধ্যে দিয়েছিলাম হচ্ছে কালকে টমেটো সস। এরপরে দেখো মশলাটাকে আমি একটুখানি জল দিয়ে নিয়েছি, জল দিয়ে নিয়ে তারপরে এটাকে ভালোভাবে গুলে নিচ্ছি। এর মধ্যে আছে আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে একটুখানি কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে একদম কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আর এদিকে দেখো আমার ডিমগুলো সেদ্ধ করে একদম ছাড়ানো হয়ে গেছে, কারণ তখন গরম ছিল, তখন অসুবিধা হচ্ছিলো। আর এদিকে দেখো আলুগুলো একটুখানি লাল লাল করে ভাজা হয়ে গেছে, এমনিতে তো আলুটা সেদ্ধ ছিলই, এরপর শুধুমাত্র একটু লাল লাল করে ভেজে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। এরপরে মশলাটা দিয়ে দেবো। আর এর মধ্যে দিয়েছিলাম হচ্ছে টমেটো সস, কারণ টমেটো সসের মধ্যেও না দেখেছি সসের পিছনে লেখা আছে যে মানে রসুন থাকে, ওই জন্য অন্য দিন করা যায় না। তোমাদের দাদাভাইও একটুখানি ধোকা খেতে ভালোবাসে, সবাই আমরা ধোকা খেতে ভালোবাসি। তো যাই হোক এখানে এবার মশলাটাকে কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে এবার আলুগুলোর সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু বেশিক্ষণ ধরে, একটু ধরো পাঁচ থেকে দশ মিনিট মতো নাড়াচাড়া করতে হবে, যাতে মশলা দিয়ে একটা কাঁচা গন্ধ থাকে, সেটা যাতে না ছাড়ে। কাঁচা গন্ধটা ছাড়লে দেখবে আর ভালোই লাগে না খেতে। তো দেখো এখানে আমার মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এরপর দেখো ধোকাগুলো দিয়ে দিয়েছি। আজকে আর ধোকাগুলোকে মাঝখান থেকে কাটিনি, মাঝখান থেকে কাটলে কি বলো তো, এমনিতেই তো ধোকা জল টেনে নেয়, অনেকটা জল দিয়েছিলাম তা সত্ত্বেও একদম ধোকা টেনে টুনে একাকার কাণ্ড হয়ে গেছে জল টেনে। তো যাই হোক, ধোকাগুলোকে এবার আমি এখানে বড় বড় সাইজ করেই রেখে দিয়েছি, আর ভাঙিনি মাঝখান থেকে। এরপরে আলুর সাথে মশলার সাথে একটু ভালোভাবে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে দেবো। কতটা জল দিয়েছিলাম, মানে যে গামলাটা তোমাদের দেখালাম ওই গামলাটা মোটামুটি অনেকটাই জল ছিল, কিন্তু যখন রান্নাগুলো খেতে দিচ্ছি, সবাইকে যখন খেতে দিচ্ছি, তখন আর ওর মধ্যে আর জলের কোনো মানে, এমনকি তোমাদের দাদাভাইকেও যখন টিফিন বেড়ে দিচ্ছি, আমরা না হয় দুপুরবেলা খাই, একটুখানি দেরি হয় খেতে, কিন্তু তোমাদের দাদাভাইকেও যখন আমি খাবারটা বেড়ে দিচ্ছিলাম তখনই একদম জল ফল শুকিয়ে গিয়ে এক একাকার কাণ্ড। দেখো এখানে তো জল দিলামই, তারপরে ধোকারগুলো জল টানার পরেও কতটা জল দিয়েছিলাম। তো যাই হোক, এগুলো শুকনো শুকনো টাইপেরই হয়, কারণ বেশি জল দিলে আবার ধরো মানে মশলাটা তখন কমে কমে যাবে, তখন আবার বেশি আলু না লাগবে খেতে। তো যাই হোক, এরপরে এটা একটুখানি ফুটে উঠলে এর মধ্যে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, ব্যাস। সেরকম আর কিছুই নয় ধোকার তরকারি করা। আর ডিমের তো কারি করবো, তবে কি বলতো ডিমের কারিও অনেক সময় পেঁয়াজ ঘষেও খাওয়া যেতে পারে, পেঁয়াজ ঘষা টমেটো ঘষা দিয়েও। কিন্তু বলতে পেঁয়াজ ঘষলে না অনেকক্ষণ ধরে নাড়তে লাগে, কারণ পেঁয়াজ ঘষার একটা কাঁচা গন্ধ থাকে। আর দেখো আমার এখানে একদম ধোকার ডালনা রেডি। আমি এর মধ্যে একটুখানি ঘিও দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি একটুখানি শাহি গরম মশলার গুঁড়ো। এমনিতে তো গরম মশলা, গোটা গরম মশলা ফোড়নে দিয়েছিলাম, এরপর শুধু একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়েই নামিয়ে দেবো, ব্যাস আমার তৈরি আজকে ধোকার ডালনা রান্না করা। তো দাঁড়াও তোমাদের একদম লাস্টেরটা দেখাই কীরম হয়েছে না হয়েছে। দেখো গামলায় ঢেলে রেখেছি, দেখো কতটা জল ছিল, বললাম না কতটা জল ছিল, একদম শুকিয়ে গেছিলো একদম। দেখো ধোকাগুলো এমনিতেই তো রস ঢুকেছে, তার মধ্যে এতটা জল রেখেছিলাম, ভাবলাম একটুখানি দুটো রেসিপি যেহেতু আজকে একটুখানি শুকনো শুকনো, তাই একটুখানি ধোকাতে জল থাকুক তাহলে ভালো লাগবে, কিন্তু কিছু করার নেই, সবই জল টেনে নিয়েছিল। এরপরে দেখো আমি ডিমগুলোকে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। তিনটে চার তিনটে করে এখানে ডিম দিয়ে দিচ্ছি, কারণ আবার কি বলো তো এই কড়াইটাতে আগে ধোকা রান্না করেছিলাম তো কড়াইটা মাজিনি, শুধুমাত্র জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছি, জল দিয়ে ধুয়ে রান্না করছি, কারণ বারবার মাজতে আর সত্যি এনার্জি তো কোলায় না। এরপরে ডিমগুলোকে একটুখানি হলুদ নুন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে চেড়ে ভালোভাবে একটুখানি ভেজে ভেজে নেব। তারপরে পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজের মধ্যে একটুখানি, আর আজকে আর ডিমের কারি করতে গিয়ে আর এই ইউজ করিনি, আদা বাটা দিইনি, একটুখানি সামান্যতম রসুন বাটা দিয়েছি। দেখো এই যে পেঁয়াজ আমি মোটামুটি দুটো মতো বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, আর যদি মিডিয়াম সাইজের পেঁয়াজ হয় তাহলে মোটামুটি তিনটে মতো পেঁয়াজ নিলেই হয়ে যাবে।
তো দেখো পেঁয়াজগুলোকে এখানে একটুখানি নুন দিয়ে ভেজে নিচ্ছে, কারণ নুন দিয়ে ভাজলে একটুখানি তাড়াতাড়ি হয়ে যায়। এবার একটু ভেজে ভেজে একটুখানি লাল লাল টাইপের হয়ে গেলে তারপরে এর মধ্যে একটু জিরে গুঁড়ো দেবো, একটু ধনে গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আর দেখো ডিমগুলো আমি এখানে লাল লাল করে কীরমভাবে ভেজে নিয়েছি। ডিমটা যদি একটুখানি লাল লাল করে না ভাজা হয়। আর এদিকে দেখো একটা বড় সাইজের টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, এটাকে এবার এর মধ্যে অ্যাড অ্যাড করে দিলাম। আর টমেটো পেস্ট করার সময় যে টমেটোর গায়ের যে আবরণটা থাকে ওটা আমি আর দিই না, ওটা দিলে আবার কেমন একটা ছিবড়ে ছিবড়ে টাইপের হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। ওই জন্য এবার দেখো খুব ভালোভাবে কড়াইয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে একদম পেঁয়াজগুলো যখন মিহি হয়ে যাবে তারপর ডিমের সাথে নেড়ে চেড়ে একটু জল দিয়ে দেবো। আর এটাতে একটুখানি মতো ঝোল রাখতে হবে, তার কারণ ধোকার তরকারিতে তো পুরোটাই একদম জল টেনে নিয়েছে, কিছু করার নেই। তো বন্ধুরা এরপরে দেখো এর মধ্যে ডিম দিয়ে দিলে। মাঝে মাঝে অনেক রকমই না রান্না করতে ইচ্ছা করে, কিন্তু বিশ্বাস করো সময়ের অভাবে না আমি ঘরটাকে ঠিকঠাক করে পরিষ্কার করতে পারছি, কারণ মামামকে স্কুলে দিয়ে নিয়ে আসতে গিয়ে আমার অনেকটা সময় চলে যাচ্ছে। মানে যাচ্ছি আধ ঘন্টা, আবার আসছি আধ ঘন্টা, মানে মোটামুটি ধরো এক এক দু ঘন্টা, এক ঘন্টা এক ঘন্টা দু ঘন্টা আমার দিনে ওয়েস্ট হয়ে যাচ্ছে। তারপরে ধরো মেয়েটাকে নিয়ে এসে একটু শোয়াই, ঘুম থেকে উঠতে উঠতে মোটামুটি ধরো পৌনে সাতটা সাতটার কাছাকাছি বাজে। তো ইচ্ছা থাকলেও না নিত্য নয় মানে ভালো মন্দ রান্না করতে ইচ্ছা করলেও টাইমে কোলায় না, কারণ সব কিছু ঘরের কাজকর্ম করে মা বলে যে মেয়েকে স্কুলে দিয়ে আসার পর তারপর ঝাড় ফাড় দিবি। সত্যি কথা বলতে কি অতটা দূর গাড়ি চালিয়ে আসার পর না আর ইচ্ছাই করে না যে আবার ঘর ঝাড় দিয়ে মোছা, মুছতেই তখন ইচ্ছা করে না আবার ঘর ঝাড় দেবো। তো যাই হোক, যেদিন মাম্মামের স্কুল টুল ছুটি ফুটি থাকে তখন বাকি কাজগুলো করি। আর পুজো তো বন্ধুরা সামনে চলেই এসেছে। আর এখানে দেখো ডিমটা আমার একদম রেডি। তো দুটো রেসিপি আজকে কেমন লাগলো না লাগলো তোমাদের অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এরপরে চলে যাব হচ্ছে মাম্মামকে রেডি করাতে, কারণ ওকে নিয়ে স্কুলে তাড়াতাড়ি বেরোতে হবে। বৃষ্টিটা এখন কমেছে, কারণ পরে কি হবে না হবে জানি না, দু তিন দিন তো বলেছে বৃষ্টি হবে। আর দেখো ধোকার তরকারিটা তোমাদের আগের পজিশানটা দেখিয়েছিলাম আর এখনের পজিশানটা দেখো, পুরো একদম জল টেনে নিয়েছে। তো যাই হোক দুটো রেসিপি আমার রান্না করা হয়ে গেছে। আর দেখো এখনও একটুখানি ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, জানি না দশটা সাড়ে দশটার সময় কী হবে অবস্থা। আর এখন মোটামুটি পৌনে নটা কাছাকাছি বাজে, ওয়েদার তো এরকম হয়েই গেছে। তো চলো সব কাজ সেরে একদম স্নান টান করে এসে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা সকালবেলা থেকে এই আসার সময় পেলাম তোমাদের সামনে। আর দেখো স্নান করা হয়ে গেছে, ওদিকে ঠাকুর দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে প্রচণ্ড পরিমাণে সকালবেলা থেকেই বৃষ্টি শুরু হয়েছিল। তো প্রথমে ভেবেছিলাম যে হয়তো মামামকে নিয়ে স্কুলে যেতে পারবো না, কিন্তু তারপর দেখলাম যে দশটার পর থেকে বৃষ্টিটা মোটামুটি কমতে শুরু করেছে। তারপর গামছাটা মেলে দিই।
বৃষ্টিটা মোটামুটি কমতে শুরু করেছে, ওই জন্য চলে গেলাম মাম্মামকে নিয়ে, কারণ ঘরে বসে লাভ নেই, বদ বদমাইশি করবে। আর যখন বৃষ্টি নেই তখন না যাওয়ারই বা কী আছে। তো যাই হোক, তারপরে মাম্মামকে স্কুলে দিলাম, গাড়ির তেল ভরলাম, তারপরে খাবার জল নিলাম, মানে ওই রান্না করার জল যেটা নিই সেটা নিলাম। তারপর তোমাদের দাদাভাই বলছিল যে ওর যে মাম্মামকে পুজোর জামা দেবে সেগুলো দেওয়া হচ্ছিল না, ওই জন্য বললো যে তুমি নিয়ে নাও, আমি বরং টাকা পেমেন্ট করে দেবো। সেই জন্যই বেলুড় স্টেশনের ওপার থেকে একটা দোকান থেকে জামা পেয়েছি, জানি না কেমন হয়েছে, নিয়ে এসেছি। তবে মামামকে পরিয়ে দেখতে হবে। আমি একদম বলে এসেছি যে যদি না হয় আমি কিন্তু এসে ফেরত দেবো। বললো হ্যাঁ ফেরত দেবো। আমি দেখো জিনিস কেনার সময় লোকে একরকম ব্যবহার করে, আবার যখন জিনিস ফেরত দেওয়ার সময় তখন আবার না আজ না কাল না পরশু না এরকম। তো যাই হোক, বললো যে ফেরত দেওয়ার টাইমটা হচ্ছে বারোটা থেকে তিনটে, ভালোই হয়েছে। যদি না হয় যখন ফেরত দেবো, মামামকে যখন কালকে দিয়ে আসবো তখনই ফেরত দিয়ে দেবো। তো চলো তোমাদের জামা কাপড়গুলো দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে একদম ভিডিওটা কমপ্লিট করে নেবো, কারণ এখন বাজে হচ্ছে দুটো বাজতে দশ, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, খাবো। আর গরম গরম ভাত আছে, আর মা দিয়েছে আজকে হচ্ছে লাউ ঘন্ট দিয়েছে মাছের মাথা দিয়ে, আর ডিম ভাপা দিয়েছে, ওটা দিয়ে রাত্রিবেলা খাবো। মানে মায়ের রান্নাটা সবসময় রাত্রিবেলা খাই, ওটা দিয়ে দুপুরবেলা খাই না, আমি যা রান্না করি সেটা আমি দুপুরবেলা খাই। তো চলো তোমাদের দেখিয়ে দিই জামাগুলো, আর কমেন্ট করে বলবে কালারগুলো কেমন হয়েছে না হয়েছে। দাঁড়াও নিয়ে আসছি। এই দেখো, এই যে দোকানটা আছে রামকৃষ্ণ, বাংলাটা দেখাই, এই রামকৃষ্ণ বস্ত্রালয় থেকে জামা নিয়েছি। আচ্ছা এই দেখো, এই একটা জামা নিয়েছি। আমি জামাগুলো খুলছি না, ঠিক আছে, কারণ খুব সুন্দরভাবে ওরা প্যাকিং করে দেয়, তো আমি পরে যদি না ভরতে ভরতে পারি, দাঁড়াও তাও দেখাচ্ছি। এই দেখো জামাটা, এই দেখো মামামের জামাটা, এই দেখো লাল মানে হোয়াইট কালার, আর মাঝখানে মাঝখানে আর একটা বেল্ট আছে, এই যে বেল্টটা আছে। তো এই একটা জামা, দাঁড়াও রেখে আসি এটা। আর এটা হচ্ছে টু পার্টের জামা, এটা হচ্ছে একটা শর্ট টাইপের জামা। ওরা খুব সুন্দরভাবে ভাঁজ করে না, আমি খুললে আর ঠিকঠাকভাবে ভাঁজ করে রাখতে পারবো না। এই যে এইটা হচ্ছে একটা হোয়াইট কালারের ওপরের পোর্শনটা, আর নিচেরটা হচ্ছে মিডি, এই যে লাল কালারের মিডি।
এই যে লাল কালারের মিডিটা, এটা হচ্ছে লাল কালারের মিডিটা, আর ওপরটা হচ্ছে এই হোয়াইট কালারের স্কার্ট। তো দুটোই এরকম নিয়েছি। এবার দেখা যাক মাম্মামকে পরিয়ে কেমন লাগছে না লাগছে। তো ওর মোটামুটি অনেকগুলি জামা হলো। এবার এবারে ওর ঠাকুমার কাছ থেকে আর বলেছে যে জামা ফামা দিতে না, ওটা ঠাকুমা এবারে দিয়েছে হচ্ছে রং দিয়েছে, ওই মোম রং দিয়েছে, আর দিয়েছে হচ্ছে আঁকার খাতা, মানে যেগুলো যেগুলো দরকার। জামা কাপড় তো মানে ছোট হয়ে যাচ্ছে এখন, তো বাড়ন্ত বয়স, ছোট হয়ে যাচ্ছে জামা কাপড় তো অনেক দিদা দাদু আপ্পা আমার আত্মা সবাই তো দেবে, ওই জন্য বলেছি যে এবারে রং দিতে, ওই জন্য রং কেনা হয়ে গেছে, সেটা এখনও তোমাদের দেখাইনি, দেখাবো। তো চলো এবার জামা কাপড়গুলো গুটিয়ে নিয়ে খেতে যাই, খিদে পেয়ে গেছে প্রচণ্ড প্রচণ্ড। তো আজ দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, আর মামামের জামাগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।